অমনু খবর এক খবর এক হইতে আছে দেরি, আতর মেক্কা ঈদের নমাজ হবি রে পরি। মনু খবর এক অমনু খবর এক খবর এক হইতে আছে দেরি, আতর মেক্কা ঈদের নমাজ হবি রে পরি। মনু খবর এক।
আর ভাই দাম কত?
ভাই একদম ষোলো হাজার। দূর মিয়া, একে তুমি সব। আরে ভাই কি কও কি ভাই, ছাগলের দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা? ষোলো হাজার এ তো কাটলি কুটলি বারো কেজি গোশ হবে না। দশ হাজার দেবো?
আরে কি কও মিয়া,
দশ হাজার না দিলে তো আমারই তো ব্যবসা লস।
পারবেন ষোলো হাজার দেন।
ওই নয় হাজার দিবানে।
আরে ভাই তোমার কাছে ছাগল ব্যস্ত না, যাও।
দূর গরু হাটে চলো, গরু হাটে।
শ্রাবণী, চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব কোনো বাড়ি আছে?
পুকুরে মাছ মারতেছে।
চল দিন, নিয়ে চল দিন।
তোরে নিয়ে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি মাছ কি উঠেছে?
আরে নতুন খ্যাপ দিয়েছে তো, ও মানে হাত এখনো ভালো সেট হয়নি ওর।
তা
তো তোমার খবর কি?
এই চলতেছে আপনাকে দুয়াই কোন রকমের বিল্ডিং একটা পুলিশে। হ্যাঁ,
ভালো ভালোই তো দালালি শিখেছো।
ও কি কোন চেয়ারম্যান সাহেব, এ দালালি এটা একটা প্রেস্টিজ আছে না আমাকে, দালালিকে কয় আমরা বিজনেস করি তাই না মনি?
আচ্ছা নাও নাও নাও, হইলো, সমস্যা নেই।
আসেন একটু কথা আছে তো আপনার সাথে।
আচ্ছা বলো। আমি তো তোমার খবর দিয়ে পাঠাইছিলাম, তা তুমি তো আসলে না দুদিন আগে।
আর বোঝেন না, আমি তো সারা দুনিয়া ঘুরতে, আমার ঈদের সময় আয়নি তো আমাকে বেচা কিনা, বুঝতেছেন?
তা আমার তো আমার তো গরু লাগবে।
গরু গতবার আপনাদের গরুটা দিছিলাম, আপনি কি করলেন? সাড়ে তিন মনের বেশি হবে না, ওই গরু চার মন হলো, চার মন হলো কিনা শোন তাহলে।
শোনো ঠিক আছে, এই জন্যই তোমার আমার খুব ভালো লাগে, এই জন্যই তোমার আমার খুব ভালো লাগে। কিন্তু আমার একটা কথা আছে, আমি আগে ছিলাম মেম্বার, সেই সময় ছোট গরু জবাই দিছিলাম, এখন আমি কিন্তু মেম্বার না, এখন আমি কিন্তু চেয়ারম্যান।
ও তা তো আমার জানা আছে চেয়ারম্যান সাহেব, আপনি আপনার একটা প্রেস্টিজ আছে না এলাকার ভিতরে চেয়ারম্যানের গরু, হ্যাঁ সবাই কবে কি গরু কিনেছে, ওটা তো আমার মাথায় আছে। এখন আপনি চলেন, এখন চলেন, এখন গেলে ভালো হয় বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ আপনি চলেন।
ঠিক আছে, আপনার ওই গাড়ি নিয়ে গেলে অনেক ঝামেলা হতো, বুঝলেন?
আসো আসো। আচ্ছা ঠিক আছে, চলো চলো।
গরু কি যে বাজারে আপনি, আমি তো কথা কয়েছি বুঝলেন, গরু
সাত আট মন লাগবে না এবারে, সাত আট মন লাগবে না।
সাত আট মন কি ওই ও বাবা রে, গরু জোর দিতে ওরে আমার এই যে এক কি কি স্টার্ট হবে দেখবেন?
সে কি গাড়ি, এই জন্য বলিলাম কি আমার গাড়িটা নিয়ে গাড়িতে উঠবো বাবা।
হ্যাঁ ওটা মডেল ধরেন যাবো, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বড় গরু লাগবে না কিন্তু এবারে, হ্যাঁ বড় গরু লাগবে না এবারে কিন্তু।
ওই বড় গরু আপনি চলেন না, সব আমার।
এই মিয়া, সমস্যা কি আপনার?
ভাই গরুর সাথে আপনার কালার মিশে গেছে, আমি তো গরু মনে করে থাপা মারছি আপনারে, আমি তো গরু মনে করে থাপা।
তাহলে আপনি আমার থামা থামা মারবেন। আরে ভাই, গরু তো আমি বেচার জন্য আনছি, আমি কি গরু কি আটে পেয়েছি মুসলমান আনছি তার জন্য কি আমি?
পাও কথা বাদ দে মিয়া, গরু বেচনি এটা কও।
হ্যাঁ ভাই, গরু তো ব্যস্ত, দামদার কম তো কি দেখি কথা আছে। তারপর
আরে মেয়ে এদিকে এসো। গরু তোমার দাম তো তুমি কমা, দাম তো আমরা কমা নাই।
কত হইলে পারবা? গরু কত হইলে পারবা?
আমি গরু ব্যস্ত, মাপ দোস্ত ফিরে তো আনিছি একটা।
মা মাপ
হ্যাঁ ভাই, গরু মাপতে ভাই,
ধরেন, এটা ধরেন।
আলমগীর ভাই, আলমগীর ভাই, ভাই গরু তো আপনারা দেখছেন, আমাদের ডিজিটাল যুগ, কি সব ফিতে মিতে তো মাপজোক দিলেন। তো এই যে গরম পড়তেছে, এই গরম মধ্যে গরু গরু আনে যে হাতের ভিতরে একটা বিক্রি, আপনার সেই ভালো একটা দাম কন, আপনাকে দিয়ে দেবো আলাদা দাম বলে লাভ নাই ভাই।
ভাই। শোনো ভাই, শোনো ভাই, বাজার ঘুরে তোমার গরু বন্ধ করছি, আমার তো সেই ভাই গরু দেওয়ার মতো তোমাকে দাম কও বলো নি।
হ্যাঁ আমার গরু ভাই, ও গরু ভাই খারাপ না ভাই, তো ফিতে দিয়ে মাপলো, ঠিক আছে। আর এই যে গরমে, আমি গরমে যে কত কষ্টের মধ্যে রাখবি তা তো জানো না ভাই। আপনার আলাদা দাম বলে লাভ নাই।
ভাই সে ঠিক আছে, আমরা বড় ভাই গরু বন্ধ করছে, আমি বড় ভাই সাথে কথা বলা দাও, তুমি বড় ভাই দাম কত কয়?
গরুর দাম দেবো আপনারে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই
মাত্র পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই ভাই, কি কও?
কি কয় ভাই, ও কি কয় বুঝলাম না, মাথা মুথা ঘুরে গেছে।
আরে ভাই মোটে পঁচানব্বই, এক লাখ পাঁচ হাজার কম।
না না ভাই, আমি গরু এক লাখের নিচে আমি দেবো না ভাই।
আরে ভাই একটু কম সম দাও তুই ভাই।
আপনার গরু নিলে নেন, না নিলে বাদ বাদ দেবেন, আমি চলে যাচ্ছি
ভাই
ও ভাই, ও ভাই, ও ভাই, শোনেন শোনেন, ও ভাই, এদিকে আসেন, এদিকে
আরে ভাই, এক লাখ
দাঁড়ান ভাই, দাঁড়ান, গরু এটা আমরা এক লাখ টাকা দিয়ে নিচ্ছি, সমস্যা নেই। আমাকে পার্টি আছে, আমরা পার্টি নিয়ে আসছি।
কই আপনাকে পার্টি কই?
ওই পাশে আছে।
ভাই তাহলে গরুটা বায়না করে যাই।
হ্যাঁ হ্যাঁ দাও।
ভাই
হ্যাঁ,
ভাই শোনো, ওই গরুটা আমার ঠিক আছে ভাই।
পার্টি আসলে তো আপনার বায়না দিয়ে দিয়েছিলাম।
ভাই এটা হুলুক গুলুক না করে এক হাজার মাইর যাবে কিন্তু আপনাকে, ঠিক আছে?
আর ঠিক আছে, ওকে ওকে।
আরে ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ, বিভিন্ন গরু থাকতেছি। ঠিক আছে।
একটা গরু কত করে এটা? এক লাখ দশ টাকা। এটা কিন্তু আচ্ছা আমাকে দেন, এটা দেন, ভালো কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ বলো বলো।
এটা কত রাখবো? এটা
আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ
আড়াই লাখ টাকা তো
আড়াই চাইছে ভাইরা, কষ্টের ফসল।
তো বাজার ঘুরে আসি তাহলে। কত এটা? হ্যাঁ,
চলো আমরা।
এই যে ভাই আমাদের আমার গরু
কত এটা? কত দিবা?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ
ও বেশি হয়ে যায় না? এক লাখ সত্তর এই গরু এক লাখ সত্তর দাম না?
হ্যাঁ,
তো রাজু, এই গরুটা আমার পছন্দ আছে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তা তুমি এটা ফিক্স করো, ঠিক আছে? তাহলে আর যে গরম পড়তেছে আসলে আমার, আমি আর মানে বসতে পারছি না, মানে যে কোনো একটা কাছে বসে নিয়ে নিবি।
না বসেন, আপনি দাঁড়ান, এমনি দাঁড়ান, আমি দেখছি বিষয়টা।
গরু ওয়েট আছে ছয় মণ।
হ্যাঁ,
আপনি এক লাখ ষাট হাজার দিলে আমি আপনার দিয়ে দেবো, আর কোনো কথা হবে না।
এক লাখ ষাট
হ্যাঁ, গরু মাপে দেখাবো আপনার। এই দেখেন গরু দেখছেন লম্বায় কত, পাঁচ ফুট লম্বা আছে, দেখতেছেন? প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা আছে, ছয় মণ ওয়েট আছে।
পয়সা তো মেলা হয়ে যায়।
আচ্ছা তাহলে রাজু তুমি দেখো, আমি আমি যাই, আমি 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 দাঁড়ায় থাকতে পারতেছি না, ঠিক আছে?
এ ভাই গরু কার ভাই?
হ্যাঁ গরু আমার ভাই।
তাহলে আমি যাই।
ভাই ব্যবসা কত ভাই?
এক লাখ ষাট হলে দিয়ে দেবো।
ভাই কম সম নেই ভাই?
নায়িকার সাথে কথাবার্তা বলতেছি, এক লাখ ষাট হলে দিয়ে দেবো।
ভাই টাকা আমরা বিকালে বাড়িতে ভাই, আমি ভাই কর্ম খুব ভাই, ঠিক আছে ভাই, গরু পছন্দ হচ্ছে ভাই একদম ভাই টাকা দেড় লাখ।
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ।
হ্যাঁ
এই ভাই, এই যে দেড় লাখ হয়ে গেছে দাম, ও দেড় লাখে বিক্রি যাচ্ছে।
হ্যাঁ ভাই, তুমি দেখতেছো না আমি এমনি দামাদামি করতেছি, তুমি তার মধ্যে হুট করে আসো, তুমি কথা করছো। হ্যাঁ আর আমি আমি আর কি দাম কমো, তুমি তো দেড় লাখ টাকা করে দিচ্ছ, আমি এই লোক আমার ওই এক লাখ তিরিশে দিবে দিবে তুমি?
ভাই তাহলে ভাই ভুলের ভাই আপনার কেন ভাই?
আচ্ছা ঠিক আছে, গরু কিনে নিবা, যে আগে টাকা দেবে আর হলো এক লাখ ষাট হাজার দিলে আমি দিয়ে দেবো।
না কি করা যায় তাহলে? এ ভাই এ তো মেলা হয়ে যাচ্ছে দেড় লাখ টাকা।
না ভাই, আমি তো গরু মাঝে দিলাম তো, গরু তো ছয় মণ ওয়েট আছে।
ভাই তাহলে দেড় লাখ টাকা রাখেন, ঠিক আছে?
হ্যাঁ না, আর একটু বেশি দিলাম দিয়ে দেবো।
এই ভাই না আরে ভাই নেন নেন কুরবানি ভাই
তুমি কি করো কি? তুমি তুমি দেখতেছো না আমি গরু কিনতে আছি, তুমি টাকা পয়সা দিয়ে কি তুমি তার গরম দাও?
আরে ভাই কি ভাই
হ্যাঁ এই চা আবার গরম তো চেয়ারম্যান সাহেব, তোমার তার গরম দাও কি? হ্যাঁ না, তুই হুট করে দিয়ে আগে তো তুই চা দিয়ে দিত। গরু নেবো, এই গরু আমি আমি নিয়ে যাবো, আমি তুই কেমন টাকা তুই।
দেন ভাই, ভাই আমি কিন্তু আগে দেবা দেড় লাখ করে ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে ও তো হুট করে দেড় লাখ টাকা করে দিচ্ছে, এই গরু এই গরু তো আমাকে তো ছাড়বে না বুঝছেন, কি করা যায়?
তুমি যা পারো করো, তোমার তো সবকিছু, আমার তো কোনো কিছু বলা লাগে না, সবই তোমার পরে দাঁড়বার, তুমি যা পারো করো। আমি
তাহলে এক লাখ পঞ্চান্ন দিচ্ছে, ঠিক আছে?
দাও দাও ভাই না
হ্যাঁ
ভাই তুমি ভাই বলে না ভাই,
বায়না করো।
আরে মিয়া তোমার কি আর বায়না হবে?
হ্যাঁ ভাই কাম ঠিক না, ঠিক আছে
যাও তো তুমি, যাও সরাই দিকে যাও সরো।
ভাই আমি তো কইছি যে বেশি দেবে তারে দেবো।
আর তুমি যাও, তুমি তা ঠিক আছে কিনা? তাহলে চেয়ারম্যান সাহেব চলেন তাহলে আমি নসিমন একটা ই করে দিই, ঠিক আছে?
তাহলে যাক, গরু কার পছন্দ হয়েছে, মানে যাই হোক, চলো আমরা যাই।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, গরু তো তাহলে এটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ গেল।
তাহলে এখন আমার কিছু নাস্তা পানি বলুন তো, এই গরমে
তোমার আমি আর বললামই না, ঠিক আছে? নাও এটা রাখো।
কি কোন হয় এই দুপুর বেলা অন্য খাওয়ান দাওয়ান করতে হবে না, এই তো।
আচ্ছা ঠিক আছে, নাও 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 নাও, তুমি রাখো, তোমার তোমার দিয়ে তো আমি সবকিছু করাই, তা নাও তুমি নাও।
আর একদিন দিলে তাহলে তাহলে আপনি বাড়ি চলে যান, আমি গাড়ি নিয়ে গাড়িতে আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান তাহলে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই আপনার এক লাখ টাকা গরুর দাম।
না রে ভাই, এ দিলে তো হবে না। তোরা তো আমার কাছ থেকে নগদে মনে কর কি যে আপনার এক লাখ টাকাতে গরুটা কিনে নিয়েছে, তোরা এখন যে দাম দরটা করলি, আমি তো এটা আসি, আমরা তো রয়েছি তো দেখলাম তো জিনিসটা কি, তা তোরা তো আসলে আমার ভাই এ দিলে হবে না ভাই।
ভাই আমাদের ব্যবসা চলে এরকম দালালে।
আচ্ছা ভাই ভাই আমার দিলে হবে না ভাই, আরে ভাই রাখেন ভাই রাখেন আর ভাই রাখেন ভাই রাখেন ভাই,
এই না, এই না, আর পাঁচ হাজার টাকা, এই না আর পাঁচ হাজার, এই না, এই না, আর পাঁচ হাজার, পাঁচ হাজার। হ্যাঁ
রাম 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 রাম।
ভাই আসতেছে, ভাই আসলে তারপরে ভাগযোগ করবে না, এটা রাখ আলাদা, বুঝিস না তুই? এটা ঠিক আছে।
কি গরম রে, কি ঝামেলা হইলো গরুটা বেশি খায়।
তো যাইতে যাইতে চা কই, চা বার কর। গরমে টাকা ক্লিয়ার আছে তো সব?
বটতলায় বটতলায়
এটা রাখ, এই এই, কি হয়েছে রে?
স্টেশনে বটতলায়।
এক দুই ধর।
ভাই এত হয় ভাই?
আরে এটা তো এখন চা নাস্তা করবি, বিকেলে বাড়ি আয়, বাড়ি আয়, তারপর দেখতেছি বিষয়টা, ঠিক আছে?
ঠিক আছে।
আয়।